Hello everyone, welcome back to my channel. আজকে আমি এই সুন্দর গোলাপটি তৈরি করে দেখাবো। এই গোলাপটি আপনারা গিফটের জন্য ব্যবহার করতে পারেন, আবার আপনাদের ঘরে ফুলদানিতে সাজিয়েও রাখতে পারবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমি এই ফুলটি তৈরি করি। এই ফুলটি তৈরি করার জন্য আমি নেব মিল্ক কটন সুতা। মিল্ক কটন সুতা নিয়ে নিচ্ছি এবং নেব একটি 2.5 mm এর একটি হুক। প্রথমে আমি সুতা থেকে ফুলের ভিতরের যেই পাপড়িগুলো সেগুলো করে দেখাবো। তো আমি সুতা থেকে প্রথমে একটি ম্যাজিক রিং করে নেব। ম্যাজিক রিংয়ের ভিতরে আমি প্রথমে একটি চেন করে নিলাম। এরপরে পরপর 6টি সিঙ্গেল ক্রোশেট করে নেব। আপনাদের সুবিধার জন্য আমি স্ক্রিনে রাউন্ড 1 আর ডিরেকশনটি লিখে দিয়েছি। ম্যাজিক রিংয়ের ভিতরে 6টি সিঙ্গেল ক্রোশেট হবে। 5, 6। আমি এখানে 6টি সিঙ্গেল ক্রোশেট করে নিয়েছি। এখন সুতাটি টেনে মিশিয়ে দিব এবং প্রথম যে চেনটি রয়েছে সেই চেনটির সাথে আমি স্লিপ স্টিচ করে জয়েন করে নেব। এখন আমি পরবর্তী রাউন্ডটি করছি। প্রথম ঘরে 2টি সিঙ্গেল ক্রোশেট করে নিলাম এবং এই প্রথম যে চেনটি এটিকে আমি স্টিচ মার্কার দিয়ে মার্ক করে নিচ্ছি। পরবর্তী ঘরেও আমি 2টি সিঙ্গেল ক্রোশেট করব। এভাবে আমি প্রতিটি ঘরেই 2টি করে সিঙ্গেল ক্রোশেট করব। তার ফলে রাউন্ড 2-তে আমাদের হবে মোট 12টি সিঙ্গেল ক্রোশেট।
11, 12। আমি এখানে 12টি সিঙ্গেল ক্রোশেট করে নিয়েছি। এখন আমি স্টিচ মার্কার দিয়ে যেই চেনটি মার্ক করে রেখেছিলাম সেই মার্ক করা চেনটির সাথে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিচ্ছি। পরে একটি চেন করে নেব এবং ওই একই ঘরে একটি সিঙ্গেল ক্রোশি করে নেব। এখন সিঙ্গেল ক্রোশিটিকে একটি স্টিচ মার্কার দিয়ে মার্ক করে নিচ্ছি। এর পরের ঘরে আমি দুইটি ডাবল ক্রোশি করব, তার মানে হচ্ছে ইনক্রিজ করব। এর পরের ঘরে একটি করব, এর পরের ঘরে দুইটি করব। এভাবে আমরা একটি দুইটি একটি দুইটি করে পুরো লাইনটি কমপ্লিট করে নেব। এই লাইনটিতে 3 নম্বর রাউন্ডে আমাদের মোট 18টি সিঙ্গেল ক্রোশেট হবে। এখন আমি আস্তে আস্তে পুরো লাইনটি কমপ্লিট করে নিচ্ছি। শেষ দুইটি সিঙ্গেল ক্রোশেট করে নিলাম। এখন আমি প্রথম চেনটির সাথে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব। এখন আমরা পরবর্তী 4 নম্বর রাউন্ডটি করব। প্রথমে একটি চেন করে নিলাম, তারপর একই ঘরে একটি সিঙ্গেল ক্রোশি করে নিলাম এবং স্লিপ মার্কার দিয়ে মার্ক করে নিলাম। পরের ঘরে ইনক্রিজ করব, মানে হচ্ছে দুইটি সিঙ্গেল ক্রোশি করব। এর পরের ঘরে একটি, এর পরের ঘরে একটি, পরপর দুইটি সিঙ্গেল ক্রোশি করেছি। এর পরের ঘরে ইনক্রিজ করব, মানে হচ্ছে দুইটি সিঙ্গেল ক্রোশি করব। এর পরের ঘরে পরপর দুইটি করছি, তারপরে ইনক্রিজ করব। এভাবে 5 টাইমস করব, মানে হচ্ছে 5 বার করে নেব। এভাবে আমি পুরো লাইনটি কমপ্লিট করে শেষে চলে যাব। দুইটি সিঙ্গেল ক্রোশেট করব, একটি ইনক্রিজ করব, এভাবে 5 বার করে নেব। এখন শেষে দুইটি ঘরে একটি ঘরে সরি শেষের একটি ঘরে একটি সিঙ্গেল ক্রোশি হবে। এভাবে আমরা 4 নাম্বার রাউন্ডটি কমপ্লিট করে নিলাম। এখন আমি 5 নাম্বার রাউন্ডটি করব। একইভাবে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিলাম এবং মার্ক করে নিলাম।
পরের ঘরেও সিঙ্গেল করব, পরের ঘরেও সিঙ্গেল করব। এভাবে পরপর 3টি সিঙ্গেল ক্রোশেট করলাম। এখন ইনক্রিজ করব, মানে 2টি সিঙ্গেল ক্রোশেট করব। এখন আবার পরপর 3টি সিঙ্গেল ক্রোশেট করব। এখন ইনক্রিজ করব। এভাবে আমি 6 টাইমস করে নেব, মানে 6 বার করে নেব। 3 ইনক্রিজ। এভাবে আমি পুরো রাউন্ডটি কমপ্লিট করে নেব। আমি রাউন্ডটি শেষে চলে আসছি। এখন আমি শেষ ইনক্রিজটি করছি। এখন আমি প্রথম চেনটির সাথে জয়েন করে নেব। এখন একটি চেন করে একই ঘরে আবার একটি সিঙ্গেল ক্রোশে করে নিচ্ছি। এখন আমি 6 নাম্বার রাউন্ডটি করব। এরপরের ঘরে একটি সিঙ্গেল ক্রোশেট করলাম, এরপরের ঘরে ইনক্রিজ করব, মানে 2টি সিঙ্গেল ক্রোশেট করব। এরপরে আমি 4টি সিঙ্গেল ক্রোশেট করে নেব, 2 3 4। এরপরের ঘরে আমি ইনক্রিজ করব, মানে 2টি সিঙ্গেল ক্রোশেট করব। এরপরে আমি আবারও 4টি সিঙ্গেল ক্রোশেট করব, 3 4। এরপরে আবার ইনক্রিজ। এভাবে করে আমি 5 টাইমস করব, মানে 5 বার করে নেব। 1 2 3 4 ইনক্রিজ, 1 2 3 4 ইনক্রিজ, 1 2 3 4 ইনক্রিজ। এখন শেষ যে দুটি ঘর রয়েছে তাতে আমি 2টি সিঙ্গেল ক্রোশি করব। এভাবে আমি পুরো রাউন্ডটি কমপ্লিট করে নিলাম। এখন প্রথম চেনটির সাথে জয়েন করে নেব।
এভাবে আমার ফুলের ভিতরের মাঝের যে তিনটি পাপড়ি, ওই তিন পাপড়ির কাজটি আমার হয়ে গেল। এখন আমি যেই এক্সট্রা যে সুতাটা এটা ভিতর থেকে একটু টেনে ফিনিশিং করে নেব, আর মাঝখানে সুতাটিও একটু কেটে সমান করে নেব। এভাবে আমি একটি পাপড়ি তৈরি করে নিলাম। আমি এরকম আরও দুইটি পাপড়ি তৈরি করে রেখেছি, সেটি আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখন ফুলের বাইরের যে তিনটি পাপড়ি রয়েছে বাইরের দিকের, সেই তিনটি পাপড়ি কিভাবে করলাম সেটি করে দেখাবো। প্রথমে আমি যে পাপড়িটি করেছি ভিতরের পাপড়িটি, তাতে আমি 6টি রাউন্ড করে নিয়েছি। এই বাইরের পাপড়িটি করতেও এই 6টি রাউন্ড একইভাবে করতে হবে। তাই দেখুন আমি দেখাচ্ছি, বাইরের পাপড়িটিতে রয়েছে 1 2 3 4 5 6 7 8, 8টি রাউন্ড। আমি প্রথম পাপড়িটিতে করেছিলাম 6টি রাউন্ড, ওই 6টি রাউন্ডও এখানে করতে হবে। তার জন্য আমি প্রথমে ওই 6টি রাউন্ড করেই রেখেছিলাম। আমি এখানে দুইটি পাপড়ি বাইরের আগে তৈরি করে রেখেছিলাম, এখানেও আমি 8টি রাউন্ড কমপ্লিট করে রেখেছি। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমি শেষের দুইটি রাউন্ড করলাম। এখানে আমি 6টি রাউন্ড প্রথমেই কমপ্লিট করে রেখেছিলাম। এখন আমি 7 নম্বর রাউন্ডটি করে দেখাবো। আমি এখানে 7 নম্বর রাউন্ডটি শুরু করলাম। প্রথমে একটি চেন করে একটি সিঙ্গেল ক্রোশে করে মার্ক করে নিয়েছি। এখন আমি একইভাবে আর 10টি সিঙ্গেল ক্রোশে করব। এখানে প্রথম যে সিঙ্গেল ক্রোশেটি করেছি সেটি সহ 10টি সিঙ্গেল ক্রোশে করব।
6, 7, 8, 9, 10। পরে আমি আবার 4টি সিঙ্গেল ক্রোশে করব। 2, 3, 4। এখন আমি ইনক্রিজ করব, মানে একই ঘরে 2টি সিঙ্গেল ক্রোশে করব। আবার 4টি সিঙ্গেল ক্রোশে করব। 1, 2, 3, 4। আবার ইনক্রিজ করব। এখন আবার 4টি সিঙ্গেল ক্রোশে করব। এটি আমি 3বার করে নিয়েছি। 3, 4, ইনক্রিজ করে নিয়েছি। এখন আমি 11টি সিঙ্গেল ক্রোশেট করে নেব। এখন আমি রাউন্ড 8 শুরু করব। প্রথমে একটি চেন করে একটি সিঙ্গেল ক্রোশে করে মার্ক করে নিচ্ছি। প্রথমে আমি 11টি সিঙ্গেল ক্রোশেট করব। 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11। এরপরে আমি 5টি সিঙ্গেল ক্রোশেট করব। 1, 2, 3, 4, 5টি সিঙ্গেল ক্রোশেট করেছি। এখন আমি 6 নম্বর ঘরে একটি সিঙ্গেল ক্রোশেট করে একটি চেন করে আবার একই ঘরে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিয়েছি। এরপরের আমি আবারও 5টি সিঙ্গেল ক্রোশেট করব। সিঙ্গেল ক্রোশেট করে আমি 6 নম্বর ঘরে একটি সিঙ্গেল ক্রোশেট করে 2টি চেন করে আবার একই ঘরে একটি সিঙ্গেল ক্রোশেট করেছি। এরপরে আমি আবারও 5টি চেন সিঙ্গেল ক্রোশেট করব। সিঙ্গেল ক্রোশেট করছি। এখন 6 নাম্বার ঘরে সিঙ্গেল ক্রোশেট করে একটি চেন করে আবারও একই ঘরে একটি সিঙ্গেল ক্রোশেট করব।
এরপরে আমি আবার 11টি সিঙ্গেল ক্রোশেট করব। 11টি সিঙ্গেল ক্রোশেট করে আমি এই রাউন্ডটি পুরো কমপ্লিট করে নেব। আমি এই ডিরেকশানটি সম্পূর্ণ আপনাদের সুবিধার জন্য স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা চাইলেই দেখে নিতে পারবেন। আমার পুরো রাউন্ডটি কমপ্লিট হয়ে গেল। এখন আমি ফুলের নিচের যে পাতাটা ফুলের গায়ে লেগে থাকে এই পাতাটি করে দেখাবো। এই পাতাটিও আমি মিল্ক কটন সুতা দিয়ে করছি। প্রথমে আমি ম্যাজিক রিং করে নেব। ম্যাজিক রিংয়ের ভিতরে একটি চেন করে নেব। প্রথমে আমি একটু ফোকাস দিয়ে নিচ্ছি। চেন করে আমি 6টি সিঙ্গেল ক্রোশি করে নেব। 1, 2, 3, 4, 5, 6। 6টি সিঙ্গেল ক্রোশেট করেছি। এখন চেনটিকে টেনে মিশিয়ে নিলাম। প্রথম চেনটির সাথে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব। এখন একটি চেন করে একই ঘরে 2টি সিঙ্গেল ক্রোশি করে নেব। পরের ঘরেও 2টি সিঙ্গেল ক্রোশি করে নেব। এভাবে প্রতিটি ঘরে আমি 2টি করে সিঙ্গেল ক্রোশি করে নেব। তাহলে আমাদের এই রাউন্ডে মোট 12টি সিঙ্গেল ক্রোশি হবে। 12টি সিঙ্গেল ক্রোশি করে নিয়েছি। প্রথম চেনটির সাথে আমি জয়েন করে নেব।
এখন তৃতীয় রাউন্ডটি শুরু করছি। চেন করে একটি সিঙ্গেল ক্রোশে করে নিয়েছি এবং পরের ঘরে দুইটি সিঙ্গেল করে করছি, এর পরের ঘরে একটি, এর পরের ঘরে দুইটি, এভাবে একটি দুইটি করে করে আমি পুরো রাউন্ডটি কমপ্লিট করে নেব। আমি এভাবে পুরো রাউন্ডটি কমপ্লিট করে নিলাম। শেষ দুইটি সিঙ্গেল ক্রোশেট করে আমি প্রথম চেনের সাথে জয়েন করে নিচ্ছি। এখন আমি এখানে 10টি চেন করে নেব। 2 3 4 5 6 7 8 9 10। পরের ঘরে প্রথম ঘরে আমি একটি সিঙ্গেল ক্রোশে করে নেব। এরকম পরপর 5টি ঘরে আমি 5টি সিঙ্গেল ক্রোশে করে নেব। 4 5 এবং শেষ 4টি ঘরে আমি 4টি হাফ ডাবল ক্রোশে করে নেব। 1 2 3 4। এখন আমি দুইটি ঘর বাদ দিয়ে 3 নম্বর ঘরে একটি স্লিপ স্টিচ দিয়ে পাতাটি বসিয়ে দিব। এরপরে আমি আবার 10টি চেন করে নিচ্ছি এবং প্রথম পাতাটির মতোই এখানে কাজটি করব। প্রথম 5টি সিঙ্গেল করব, লাস্ট যে 4টি ঘর রয়েছে সে 4টি ঘরে আমি হাফ ডাবল ক্রোশে করব। এখন দুইটি ঘর বাদ দিয়ে 3 নম্বর ঘরে বসিয়ে দিব। এভাবে আমি পুরো রাউন্ডটি কমপ্লিট করে নেব। আমার মোট 6টি পাতা হবে। আমি শেষ পাতাটিতে চলে আসছি। এখন দুইটি ঘর বাদ দিয়ে 3 নম্বর ঘরে বসিয়ে নিচ্ছি এবং প্রথম যে পাতাটি রয়েছে তার সাথে জয়েন করে নিচ্ছি। এটি করলে ফিনিশিংটা ভালো আসবে। সুতাটি কেটে ফিনিশিং করে দিব পিছন থেকে টেনে। আমার ফুলের নিচের এই অংশটি তৈরি হয়ে গেল। আমি এখন একটি স্টিক নিয়েছি, একটু মাথাটা একটু বাঁকা করে নিয়েছি বসানোর সুবিধার জন্য। মাঝখান থেকে ঢুকিয়ে দিয়ে সুন্দর করে বসিয়ে নিচ্ছি পাপড়িটির মধ্যে। একটু শক্ত হাতে সুন্দর করে বসিয়ে নিতে হবে, তাহলে ফুলটি খুব সিকিউরভাবে থাকবে। এখন আমি পাপড়িটিকে ভাঁজ করে একটু গ্লু লাগিয়ে নেব। গ্লু লাগিয়ে ভালো করে আটকে নেব। এভাবে আমি প্রতিটি পাপড়ি গ্লু দিয়ে সুন্দর করে আটকে নেব। আপনারা একটু ভালো করে দেখলেই বুঝতে পারবেন কিভাবে করছি। এভাবে আমি একটি একটি করে পাপড়ি জয়েন করে নেব। পাপড়ির মাথাগুলো একটু ব্যাকা করে নেব, তাতে দেখতে ভালো লাগবে। একটু গ্লু লাগিয়ে সুন্দর করে বসিয়ে নেব। এখন আমি বাইরের দিকের পাপড়িগুলো বসিয়ে নিচ্ছি এবং পাপড়ির মাথাগুলো একটু কার্ভ করে নিচ্ছি, তাতে দেখতে ভালো লাগবে।
একটু গ্লু লাগিয়ে নিচ্ছি, একটু ভালো করে গ্লু লাগিয়ে নিতে হবে, তাহলে আর খুলে আসার সম্ভাবনা থাকবে না। আপনাদের আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন, তাতে আমার ভিডিওগুলো নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আমার ভিডিওতে অবশ্যই লাইক করবেন এবং আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। আমি শেষ পাপড়িটিও সুন্দর করে লাগিয়ে নিলাম গ্লু দিয়ে। ভালো করে সেট করে নিতে হবে। আমি ভালো করে সেট করে নিয়েছি। দেখুন কি সুন্দর গোলাপটি তৈরি হয়ে গেছে। এখন আমি নিচের এই অংশটি যুক্ত করে নেব। পাতাগুলোর মাঝে আমি একটু গ্লু দিয়ে নেব। যে আমি একটু গ্লু দিয়ে নিচ্ছি। এখন আস্তে করে ফুলের উপরে বসিয়ে দেব। একটু আলতো হাতে এই কাজটি করতে হবে। ফুলের উপরে বসিয়ে নিলাম। একটু বাতাসে শুকিয়ে নিলেই এই আঠাটি সুন্দরভাবে লেগে যাবে ফুলের সাথে। আমি খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। আপনাদের আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না, আমার পাশে থাকবেন। Thanks for watching.